Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকে নিবেদন স্বামী বিবেকানন্দ ও বরানগর মঠ, অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য। বরানগর মঠ সম্বন্ধে দুটি কথা খুব প্রচলিত এখানে, স্বামীজির অধিষ্ঠান এবং এটি তপোভূমি। কথাগুলি যতবারই শোনা যায় ততবারই ভালো লাগে। এমনিতে কোনো বাড়িতে যদি ঠাকুরঘর থাকে এবং সেখানে কোনো দেবতাকে প্রতিষ্ঠা করে নিত্য ভোগরাগের ব্যবস্থা থাকে, তাহলে বলা হয় যে সেই দেবতা সেখানে অধিষ্ঠান করছেন। এই দিক থেকে স্বামী বিবেকানন্দ নিশ্চয়ই বরানগর মঠে অধিষ্ঠান করছেন, কিন্তু বাস্তবে বোধহয় তার থেকেও বেশি কিছু। এখানে কেউ তাকে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেননি, তিনি নিজে একেবারে সদল বলে এখানে ঢুকেছেন রীতিমতো পছন্দ করে। তাই বরানগর মঠে তার স্বনির্বাচিত অধিষ্ঠান। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর স্বামীজি একটা আস্তানা খুঁজছিলেন যেখানে তিনি তার ত্যাগব্রতী ভাইদের নিয়ে আলাদাভাবে থাকতে পারেন। বরানগরে পেলেন একটি জরাজীর্ণ বাড়ি, সেটিকেই নির্বাচন করে তিনি সেখানে সদল বলে হৈ হৈ করে ঢুকে পড়লেন। এখানে তিনি সানন্দে প্রবেশ করেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদাকে মস্তকে ও হৃদয়ে ধারণ করে এনেছেন এবং গুরুভাইদের একত্র রাখার জন্য প্রাণপণ যত্ন করেছেন। পাশাপাশি মনে পড়ে তপোভূমি শব্দটি। বর্তমানে সুন্দর সাজানো গোছানো বরানগর মঠ দেখতে যেমন ভালো লাগে, তেমনই ভালো লাগে সেদিনের সেই নড়বড়ে ভাঙা ভুতুড়ে বাড়িটিকেও ভাবতে। সুদৃশ্য মঠ যেমন সত্য, সেই ভাঙাচোরা বাড়িটিও তেমন সত্য, হয়তোবা বেশি সত্য। সেই বাড়িকে কেন্দ্র করে স্বামীজিদের সময়কার তপস্যার কথা ভাবলে আজ অবাক হতে হয়। কোনো তপস্যা এত তীব্র, কঠোর, আবার সেই সঙ্গে এত মধুর, প্রাণবন্ত হতে পারে? এমনিতে তপস্যা মানে তো ত্যাগের জীবন, সেই ত্যাগের সঙ্গে স্বাভাবিকভাবে চলে আসে কঠোরতার কথা, কিন্তু এতে মাধুর্য আসে কোথা থেকে? অনুমান করা যায় স্বামীজিদের ত্যাগ কোনো বাধ্যবাধকতা বা কম্পালসেশন থেকে আসেনি। বেশি আনন্দের কিছু পেয়ে অল্প আনন্দের অনেক জিনিস স্বাভাবিকভাবে ত্যক্ত হয়ে গেছে। দীর্ঘক্ষণ জপ, ধ্যান, পূজা পাঠের মধ্যে দিয়ে তারা যে তীব্র আনন্দ অনুভব করতেন, তার কাছে বোধহয় ভালো থাকা, ভালো খাওয়ার দিকগুলো খুব স্বাভাবিকভাবে গৌণ হতে হতে ক্রমশ ত্যক্ত হয়ে যেত।
তাই এই ত্যাগ ঠিক কোন প্রথাকে অনুসরণ করে করা নয়, আধ্যাত্মিক কিছু প্রাপ্তির উদ্দেশ্যে করা আনুষ্ঠানিক ব্যাপারও নয়। এটি উচ্চতর বস্তুলাভের পর নিম্নতর বস্তুর একেবারে স্বাভাবিক বর্জন। অর্থাৎ এখানে যেন আগে ত্যাগ পরে প্রাপ্তি নয়, আগে প্রাপ্তি পরে ত্যাগ। ত্যাগের সেই আদর্শ ফুটে উঠেছিল ওই সাধকদের পোশাক আশাক থেকে খাওয়া দাওয়া সব কিছুতেই। জামা কাপড় যা ছিল তাকে অপ্রতুল বললেও বোধহয় বেশি বলা হয়। আসলে বাড়ি থেকে ওরা তো কিছুই নিয়ে আসেননি, জামা কাপড় আনেননি, স্মৃতি সংস্কার ব্যক্তি স্বাতন্ত্র্য সবই অনেক পেছনে ফেলে রেখে এসেছেন। আর সেটা ফেলে এসেছেন বলে মান অপমানকে গায়েই মাখেননি। বাড়িতেও সমাজে যতটুকু সম্মান ও শ্রদ্ধায় অবস্থিত ছিলেন তার ধারে কাছে কিছু পাওয়া তো দূরের কথা। এইসব ছেলেরা যখন বরানগরের পথে হাঁটাহাঁটি করেছেন তখন লোকে তাদের সন্দেহ করেছে, বিদ্রুপ করেছে, নানাভাবে তাদের নিয়ে মজা করেছে, কিন্তু তারা সেসব গায়েও মাখেনি। অপ্রতিকর তথা তিতিক্ষার এ এক অসাধারণ আধুনিক নজির। স্বামী বিবেকানন্দের চিঠিতে ওই বরানগরের দিনগুলির কথায় আছে, তারা তেলাকোচা পাতা সেদ্ধ আর নুন ভাত খাচ্ছেন। তার মানে বোঝাই যাচ্ছে যে খাওয়া কোনোদিন জুটত, কোনোদিন জুটত না। হয়তো ওদের খেতে ভালোই লাগতো না। হয়তো সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে জপ ধ্যানে বসে পড়েছেন এবং ক্রমে বিকাল হয়ে যাচ্ছে, সূর্যের তাপশক্তি কমছে, কিন্তু এদের তাপশক্তি বাড়ছে। এদেরই মধ্যে আবার একজন শশী মহারাজ অন্যদের টানাটানি করছেন খাওয়ানোর জন্য, অন্তত সামান্য কিছু মুখে গুঁজে দেওয়ার জন্য। ভাবলে অবাক লাগে, পুরো গ্রুপটাই যদি ওরকম হতো, জোর করে খাওয়ানোর কেউ না থাকতো, তাহলে কি কোনোদিনও গঠিত হতো রামকৃষ্ণ মঠ বা মিশন, গড়ে উঠত সাধু ভক্তের সংসার? মনে হয় এও শ্রী রামকৃষ্ণের এক বিচিত্র লীলা। ওই গ্রুপের মধ্যেই তিনি রেখে দিয়েছেন মায়ের মতো মমতাময় এমন কাউকে, যিনি নিজে একজন অন্তর্মুখ প্রখর বৈরাগ্যবান তপস্বী হওয়া সত্ত্বেও তার গুরুভাইদের সেই আনকম্প্রোমাইজিং সতীর্থদের কখনো বুঝিয়ে সুঝিয়ে, কখনো বা ধাক্কা দিয়ে, দরকার হলে রাগারাগি করে অল্পকালের জন্য হলেও সামান্য আহারে বসাচ্ছেন, যাতে শরীরটুকু থাকে। তাই ত্যাগব্রতের এই নবীন আদর্শের রূপকার স্বামী বিবেকানন্দ হলেন এটির নেপথ্য পরিকল্পনাকারী ও অনুপ্রেরণাদাতা যে শ্রীরামকৃষ্ণ, সেটি বিশেষভাবে মনে হয়। এমনটি মনে হওয়ার আরও একটি কারণ, একসময় এই ঠাকুর শ্রী রামকৃষ্ণই দক্ষিণেশ্বরের কুঠিবাড়ির ছাদে উঠে খুব অস্থির হয়ে ত্যাগী ভক্তদের সকাতর আহ্বান জানিয়েছিলেন, তোরা সব কে কোথায় আছিস আয় রে বলে। সেই তারা এসেছিলেন, তাদের দেখে তিনি খুব খুশিও হয়েছিলেন। কিন্তু কোথাও তারা একটা সুপ্ত ইচ্ছাও বোধহয় ছিল। এমনিতে তার কাছে আসার আগে ওই ছেলেদের অনেকেই তপস্বী স্বভাবের ছিলেন, কারো কারো আবার অলৌকিক বা যৌগিক ক্রিয়াকলাপের প্রতি বেশ আকর্ষণ ছিল। কিন্তু বরানগরে এসে তাদের জীবনে যা ঘটল তা অভাবনীয়। শ্রী রামকৃষ্ণ প্রদর্শিত শুদ্ধ ভগবত সাধনার গভীরেই যে তারা ডুবে গেলেন তা নয়, সেই তপস্যার অঙ্গভূষণরূপে বরণ করে নিলেন প্রখর ত্যাগ, বৈরাগ্যপূর্ণ কঠোর জীবনযাপন। সেই সময়টির সম্বন্ধে স্বামী বিবেকানন্দ পরে বলেছিলেন, তাদের কঠোরতা দেখলে তখন মানুষ কি ভূতও পালিয়ে যেত। আর এইখানেই মনে আসে শ্রী রামকৃষ্ণের সুপ্ত ইচ্ছের কথা। এককালে তিনি কঠোর তপস্যা করেছিলেন দক্ষিণেশ্বরে। তার কথা যারা লিখে বেরোয় গেছেন তারা কেউ সেসব দেখেননি, শুনেছেন ঠাকুরের কাছে। তিনি বলেছেন, বাহ্যজ্ঞানশূন্য উন্মাদের মতো ছিল তার সাধনা, দিনরাত ভুল হয়ে যেত, চুলে জটা পড়ে গিয়েছিল, মা মা করে এমন কাঁদতেন যে লোকে ভাবত বুঝিবা এর গর্ভধারিণী গত হয়েছেন। এই পর্বের কথা ঠাকুর অনেকবার তার ভক্তদের বলেছেন। ওই তপস্যা যেন তার জীবনের এক জ্বলন্ত সুখস্মৃতি ছিল। মনে হয় বরানগর পর্বে তিনি তার ত্যাগী সন্তানদের মধ্যে দিয়ে সেই তপস্যারই পুনরাভিনয় করিয়ে নিলেন। যারা ঠাকুরের সাধন পর্ব দেখেননি, অথচ যারা ভবিষ্যতে তার ত্যাগ বৈরাগ্যের কথা প্রচার করবেন বিশ্বময়, তাদের দিয়ে ঠাকুর তার আপন সাধন পর্বের অন্তরঙ্গ আস্বাদন করিয়ে নিলেন একান্ত স্বাভাবিকভাবে। অথবা অন্যভাবে ভাবতে গেলে এই সন্তানদের মধ্যে দিয়ে ঠাকুর যেন নিজেই তার তীব্র সাধন জীবনের নিবিড় অনুভূতি লাভ করলেন পুনর্বার। তাই বরানগরের জীবন একদিক দিয়ে দেখতে গেলে তপস্যা উজ্জ্বল পরিচিত এক সংবাদ, আবার অন্য দিক দিয়ে দেখতে গেলে প্রচ্ছন্ন ইঙ্গিতে ঢাকা মিস্টিক এক মিষ্টি ইতিহাস। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।